আমগো মধ্যে কোনো রকমের গবেষণা নাই, কোনো জানার গবেষণা নাই। কোরআন কি বলতেছে গবেষণা করো। সে দর্শনটা কি? সাতবার কালি, সারা দুনিয়ার পানি, সারা দুনিয়ার পানি যদি গাছও হয় আমার প্রশংসা সাতবার, তাহলে এটা কি গবেষণা না? বাই করো না গবেষণা কইরা। ইয়া কানা বুধু ইয়া কানাস্তানের গবেষণা করো না। হ্যাঁ, ইয়া কানা বুধু ইয়া কানাস্তানের গবেষণা করো। তাও না, নাই, গবেষণাই নাই। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমত। দুনিয়ার ছোটবেলা যখন স্কুলে পড়তাম, টিচার আসলে আমরা সবাই দাঁড়ায় সম্মান জানাইতাম। দুনিয়ার কোর্টে যে গেলে পোলার সমান ম্যাজিস্ট্রেট বা জজ আর বাপের সমান উকিল দাঁড়ায় সম্মান জানাই, your excellence sir বলতে, মহামান্য আদালত বলতে। জাতীয় সঙ্গীত সেটা শোনার সময় দাঁড়ায় সম্মান জানাইতে হয়। আমার মহানবীর দরুদ আমি বৈশা পড়ি। আবার দরুদ বলতে এটা বুঝেন না, ইয়া নবী সালাম আলাইকা। আমার নবীরে কেমনে সালাম দেই আমি? হ্যাঁ, যে সালাম তৈরি করে, যারে রহমতুল্লিল আলামিন কয়, যার উপর আমার মহানবী, আমার আল্লাহ সব সময় দরুদ পাঠ করে ফেরেশতা লইয়া, তারে আমি সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকা। আরে আমার উপরে সালাম দিব, আমার উপরে আমার মহানবী শান্তি বর্ষিত করব। আমার মহানবী তো নিজে শান্তি তৈরি করে, আর আমার মহানবীরা আমি করি ইয়া নবী সালাম আলাইকা। চিন্তা করেন না, আল্লাহ নিজে আমার মহানবীর উপরে রানিং দরুদ পড়ে ফেরেশতাগুলো লইয়া। চিন্তা করেন তো, আমার আল্লাহ বলতেছে আমার নবী, আমার মহানবী একটি কথা নিজ থেকে বলেনি, আমি যা বলেছি তাই। এবং একমাত্র আমার নবীর উপরে দরুদ পড়ে আল্লাহ। আর আমি কেমনি কই ইয়া নবী সালাম আলাইকা, আমার নবীর উপরে শান্তি বর্ষিত। চিন্তা করেন, আমি এটা কমু, হে আমার নবী আপনি আমার উপর শান্তি বর্ষিত করুন। আপনি শান্তি না দিলে আমি শান্তি কইতে পামু? হে আমার নবী, হে মহানবী, সংসদ ভবনে দেখলাম জাতীয় সঙ্গীত বাজতে আছে। আমি কেউ নাম কইবার চাই না, দাঁড়ায়া সবাই সম্মান জানাইতে আছে জাতীয় সঙ্গীত। আর আমার মহানবী দরুদ পাঠ করবার সময় আমি নাই দাঁড়াইতে পারি না। আবার কই আমাদেরই মতো মানুষ, তা আল্লাহ কোরআন পাঠিয়েছে কি আমার মহানবীর ঠোঁট দেয় না? আমি কি আমার মহানবীর ঠোঁট দিয়ে কোরআন পাইছি না? নিজের জিজ্ঞেস করি না যে আমার মহানবীর ঠোঁট দিয়ে কোরআন পাইনি? আমার আল্লাহ কইতেছে আমার মহানবী নিজ থেকে একটু কথাও বলায়নি, আমি যা বলেছি তাই। আমার মহানবী একটা পাথর ছুঁড়া মারেনি, ওই পাথর আমি ছুঁড়া মারছি। কেউ হয় না আলোচনা। চিন্তা করে আর কোনো গবেষণা নেই। আমরা খালি কথা কইবার রাজা, কারে ছোট করুম এই লইয়া ব্যস্ত আমি। বাবা।